আলাইকুম, কেমন আছেন সবাই? ক্রোয়েশিয়া নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, ভিসা বন্ধ, নানান রকম। গতকালকে আমাদের ট্রাভেলসের ওনারা একটা সাংবাদিক সম্মেলন করলো যে ক্রোয়েশিয়াতে আমরা থাকছি না, বারো হাজারই ভিসা ইস্যু হয়েছে, এর ভিতরে আড়াই হাজার আছি আর বাকি সবাই চলে গেছি। এখন চলে কেন গেলাম এটা নিয়ে তো ওনারা কোনো কথা বলে না। এদেশের গভর্নমেন্ট তো আমাদেরকে ওই ধরনের ফ্যাসিলিটি দিচ্ছে না, বলতেছে এখান থেকে ফ্রান্স, জার্মান, ইটালি চলে যায়। ইটালি, ফ্রান্স, জার্মান কেন চলে যায় এটারও তো পিছনে একটা কারণ আছে, এটা তো মনে বুঝতে হবে যে আমরা তো এখানে ওই সুবিধাটা পাচ্ছি না। নানান নানান রকম অসুবিধা। যেমন আমাদের এখানে আসছি, এখন আমাদের টিআরসির মেয়াদ শেষ, ওনাদেরকে জিজ্ঞেস করলাম টিআরসি কী করবে, ওরা কিছু বলেই না আমাদেরকে, মানে রাখবে না বের করে দিবে কিছুই বলে না। দেখেন না কত টেনশনের ভিতরে আমরা আছি, আমরা এখন কী করবো এই মুহূর্তে। আমাদের ভয়ে অনেকে ডিসিশন নিয়ে নিছে যে আমরা চলে যাই অন্য দেশে। হ্যাঁ, টিআরসি যদি না বানায় দেয় ইলেভেন আওয়ার্স, মানে যেদিন ভিসার টাইমটা শেষ হবে সেই দিন বলবে যে তোদের টিআরসি বানাবো না, তোরা ফায়ার। তখন আমাদের শেষ, আমরা এখন কই যাব কি করব? মানে মানবাধিকার দেশ তো, কিন্তু মানবাধিকার নাই ওদের ভিতরে, মানবতা নাই ওদের ভিতরে, ওরা ওদের মন খুশি মতো চিন্তা ভাবনা সব কিছু। তাইলে আপনার কাজের বেতন দেখেন, কাজ করি বেতন পাই সাতশো ইউরো, ট্যাক্স ম্যাক্স কাইটা মাইটা খাবার দাবার কাইটা পাঁচশো ইউরো থাকে, পাঁচশো ইউরো দেশে পাঠাইতে পারি। তাই পাঁচশো ইউরো তো গালফেও মানুষ কামায়, বাংলাদেশে তো এখন মানুষ পঞ্চাশ হাজার কামাইতে পারে, যারা অটো রিক্সা চালায় তারা এখন তিরিশ হাজার টাকা মাসে কামায়। তাহলে ইউরোপের মতো দেশে চোদ্দো পনেরো লাখ টাকা খরচ করে আইসা যদি আপনার মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম হয়, কে থাকবে বলেন? এখন আপনার সামনে যদি দুইটা অপশন দেয়, একটা যদি বিয়ে করতে যান মেয়ে দেখতে, একটা যদি সুন্দরী মেয়ে রাখে কোটিপতির মেয়ে, আর একটা যদি রাখে গরিব ঘরের একটা অসুন্দর মেয়ে, তা আপনি কোনটা চয়েস করবেন? এখন সেনজিনের ভিতরে আইসা আমরা দেখি যে এত কম বেতন, এত সুযোগ সুবিধা নাই, এত রকম টেনশন। তারপর চাকরি চলে গেলে নতুন চাকরিতে ঢোকাটা যে কি পরিমাণ টাফ, এটা চিন্তাও করা যায় না। অনেক রকম সমস্যা নতুন চাকরিতে ঢোকা। আপনার ওরা চাইলে ডিপোর্টও করে দেয় অনেক সময়, ওয়ার্ক পারমিট শেষ হয়ে গেলে ওরা অনেক সময় ডিপোর্টও করে দেয় কোম্পানি যদি খারাপ থাকে। যেমন আমাদের কোম্পানি টিআরসি রাইখা দেয়। নানা রকম অসুবিধা, নতুন চাকরিতে ঢোকা, নতুন কোম্পানি খুঁজে বের করা কঠিন কাজ। কোম্পানি তো এই দেশে পাওয়া যায় না, কাজ অ্যাভেলেবেল না। ফুড ডেলিভারির কাজ অ্যাভেলেবেল পাওয়া যায়, তাও অনেক রকম সমস্যা। তিন মাস চার মাস বসে থাকতে হয় চেঞ্জের জন্য, তিন চার মাস নিজের খরচে থাকা খাওয়া, কোথায় পাইবেন এত টাকা? নানান রকম টেনশন। তারপর সিটিজেনশিপ নাই এদেশে, এদেশে সিটিজেনশিপ পাওয়া স্বপ্নের মতো আর কি। স্বপ্নে যেরকম এরকম হলো সিটিজেনশিপ এদেশে। পাঁচ বছর থাকার পরেও আপনার পঞ্চাশ পাঁচ বছরের ট্যাক্স পরিশোধ পেমেন্ট করা থাকতে হবে। তারপরে আপনার এই ভাষা জানতে হবে, বি টু স্কিলের ভাষা, এটা তো একটা বিরাট সমস্যা। এটা তো শিখা রাশিয়ান ভাষা, এটা রাশিয়ার ভাষা আর এই দেশের ভাষা সেম ক্যাটাগরি, মানে বোঝাই যায় না ওরা যে কথা বলে। এই দেশের ভাষা শিখা তো মানে আপনি পাঁচ বছরে পারবেন কিনা এটা মানে ফাইভ পার্সেন্ট গ্যারান্টি, হয়তো একশো জনের হয়তো পাঁচজন পারতে পারে। হ্যাঁ, মাস্টার্স পাস আমাদের এখানে বাংলা বানানো ইংরেজি বানানো করতে পারে না ঠিক মতো, তাহলে আমরা কিভাবে শিখুম এই দেশের ভাষা বলেন? আবার স্কুল নাই কোনো, শিখাটাও টাফ অনেক, নিজে নিজে শিখা এটা তো কঠিন ব্যাপার। তাহলে এগুলো তো সবকিছু চিন্তার ব্যাপার। খালি বলে আমরা চলে যাই, আমরা চলে যাই। আরেকটা ব্লগার, নাম করা ব্লগার, উনি ব্লগে দিচ্ছে যে আমরা ইটালি যাই ভিক্ষা করি, হ্যাঁ আমরা এটা করি এটা করি, দুব্রনিকে যান, আপনার এই এখানে যান ওইখানে যান, জাগরেবে কাজ করেন, ভালো ভালো সিটি ভালো। আপনি তো ক্রোয়েশিয়াতে ভাই থাকেন নাই, আপনি কিভাবে জানবেন ক্রোয়েশিয়ার সুযোগ সুবিধা? চব্বিশ ঘন্টা আমরা টেনশন নিয়ে থাকি ক্রোয়েশিয়াতে। ক্রোয়েশিয়াতে টেনশন ছাড়া আর কিছু নাই, কোন দিন কোম্পানি বের করে দিবে, কোন দিন কি হবে, এই টেনশন আমাদের মাথায় সবসময় থাকে। তারপর টাইম এখানে যত যায় তত নিয়ম কানুন চেঞ্জ, ভালো কোনো সুযোগই আসে না। গত বছর শুনলাম চার বছর পাঁচ তিন বছরের টিআরসি দিবে, এখন কই হইলো ওই যে দুই হাজার পঁচিশের জানুয়ারি শেষ ফেব্রুয়ারি শুরু, কই নাই কোনো নতুন সুযোগ সুবিধা। ওনারা কোনো চিন্তাই করে না, ওনারা শুধু। আর এখানে বৈষম্য অনেক বেশি, ওরা আমাদেরকে মনে করে আমরা গোলামের মতো, ওই যে কোম্পানিতে কাজ করি যত নিচা কাজ আমাকে দিয়ে করাইবে, ওরা বইসা থাকবো আমাকে বইসা থাকতে দেয় না। আরে বাবা, আর সবাই বস আমাদের, সবাই খারাপ ব্যবহার করে, তাইলে কিভাবে কি তো কিভাবে থাকবো মানুষ বলেন? তাহলে ক্রোয়েশিয়া তো থাকার কোনো রিজনই নাই তো মানুষ। আমরা তো আসছি, আমরা বুঝতেছি। আপনি জার্মানের পাসপোর্ট পায়া, জার্মানের সিটিজেন পায়া আপনি বড় বড় কথা বলবেন আমরা থাকি না কেন ক্রোয়েশিয়া থাকি না। আরে ভাই, আপনি এসে থাকেন না ক্রোয়েশিয়াতে, আপনি এসে যখন থাকবেন তখন বুঝবেন ক্রোয়েশিয়ার অবস্থাটা কি। তাইলে সুবিধার কোনো কিছুই নাই, ইনকাম নাই, পার্ট টাইম কাজের কোনো ব্যবস্থা নেই। যে আমরা এখানে কাজ করি আট ঘন্টা ঠিক আছে, আর চার ঘন্টার জন্য কোথাও কাজ করুন কোনো ব্যবস্থা নেই। শনিবার রবিবার বন্ধ দুই দিন, এই দুদিন কোনো কাজ করার কোনো ব্যবস্থা নেই। তাইলে পার্ট টাইম কাজের ব্যবস্থা থাকলেও তো আমাদের কিছু ইনকাম হইতো, কিন্তু পার্ট টাইমের কোনো কাজেরই ব্যবস্থা নাই কোনো। একদম নিরিবিলি দেশ, মানুষজন কম, কর্মসংস্থান অনেক কম। হ্যাঁ, এখানে পার্ট টাইমে কেউ কাজই নেয় না, আর ওরা নিজেরাই অনেক পরিশ্রমী, নিজেদের কাজ নিজেরাই ওরা কইরা ফেলায়। তাইলে এই গেলেই তো আর কি। আপনারা দূরে দূরে থেকে বলেন, আপনারা এই দেশের গভর্নমেন্টের সাথে কথা বলেন যে টিআরসি তোরা আমাদের গভর্নমেন্ট তরফ থেকে এসে এই দেশের গভর্নমেন্টকে বলেন যে এটা একটা ফ্যাসিলিটি দিতে হবে তোদের, নাহলে তো তোদের দেশে কোনো ওয়ার্কারই থাকবে না, ফ্যাসিলিটি ছাড়া কেউই থাকবে না এই দেশে। বেতনের স্কিল বাড়াইতে হবে। যেমন আপনার ওরা বলছে নয়শো ষাট ইউরো, কিন্তু ট্যাক্স কাইটা ফেলায় দুইশো ইউরো, বেতন দেয় সাতশো সাড়ে সাতশো ইউরো, আপনার সাড়ে নয়শো ইউরো তো দিচ্ছে না। আমাদের এখান থেকে চলে গেছে ইটালিতে, যায় এখন ওই বেতন পায় আঠারোশো ইউরো, বারো ঘন্টা ডিউটি করে আঠারোশো ইউরো বেতন পায়। তাইলে কত ডবলের চেয়েও বেশি আমাদের। তাহলে ওরা কে থাকবে এই দেশে বলেন আপনার? এখান থেকে ফ্রান্স গেছে গা, ফ্রান্সে যায় ওরা বেতন পাইতেছে পঁচিশশো ইউরো, বাইশশো ইউরো।
তাইলে কে থাকবে এখানে? আপনাদের তো বুঝতে হবে তো। খালি আমরা দূরের থেকে বলি আপনারা থাকেন না, ইটালি যায় ভিক্ষা করার জন্য ইটালি আসেন। আর ইটালি যায় কয়জন ভিক্ষা করে ভাই? ইটালিতে আমাদের লক্ষ লক্ষ বাঙালি আছে, ইন্ডিয়ান, পাকিস্তানি আছে, ভিক্ষা কয়জন করে? নতুন অবস্থায় মানুষের একটু সমস্যা হয়, পরে তো পাসপোর্ট সিটিজেন সবাই পাওয়া যায়। আপনি চলে যায়, আপনি বড় বড় কথা বলেন জানি আমরা না যাই। হ্যাঁ, আমাদের এখানে কি ভবিষ্যৎটা আছে ক্রোয়েশিয়াতে দেখান তো আপনি যে একটা কোনো ফ্রি ফ্রি ফ্যাসিলিটিস আছে। এই গ্রামের ভিতরে পড়ে রয়েছি, মানুষ না, একটা বাঙালি নাই, মাছ পাওয়া যায় না খাওয়ার জন্য, হালাল জিনিস পাওয়া যায় না, মাংস পাওয়া যায় না, মসজিদ নাই নামাজের, কত রকম সমস্যা। তাইলে এখানে তো থাকার ফ্যামিলি আনতে পারবেন আপনি, আনতে পারলে ফ্যামিলি আপনার বাচ্চা কাচ্চা পড়ালেখা কোথায় করবে? ক্রোয়েশিয়ান স্কুলে পড়ালেখা করবে? বাংলাদেশি কমিউনিটি নাই, কমিউনিটি নাই, স্কুল নাই পড়ালেখার। আপনি ইন ফিউচারে চাইলেও ফ্যামিলি আনতে পারবেন এদেশে। ব্যবসার কোনো সুযোগ নাই, ব্যবসা বাণিজ্য এই দেশে জীবনেও করতে পারবেন না আপনি। ওরাই ছোটো ছোটো দোকানদারি নিয়ে বসে থাকে, এখানে মানুষই নেই এই দেশে। আপনি কার সাথে ব্যবসা করবেন? কে কেনাকাটা করবো আপনার থেকে? কোনো জিনিস, কোনো ফ্যাসিলিটি নেই এই দেশে। ওদের টিআরসি একটা বানায় রাখছে সৌদি আরবের আকামা সিস্টেম। সৌদি আরবে যেভাবে আমরা আকামা বানায় বানায় থাকছি, এই দেশে আপনার টিআরসি বানাইছে এরকম সিস্টেমের, আকামার মতো, সৌদি আকামার মতো আপনার টিআরসি। আমাদের সৌদি আরবের আকামা সিস্টেম বানায় রাখছে টিআরসিটা। গভর্নমেন্টের কোম্পানি আন্ডারে থাকে, কোম্পানি যখন মন চায় টিআরসি ক্যান্সেল করে আপনারা বাইর করে দিবে। সৌদি সিস্টেম সেম। তাইলে এইভাবে কি থাকবে? দেখেন এই আমাদের দেশেও টেম্পোরারি রেসিডেন্সি, ইটালিতেও টেম্পোরারি রেসিডেন্সি, পর্তুগালও টেম্পোরারি রেসিডেন্ট, জার্মানিও টেম্পোরারি, আপনার স্পেনও টেম্পোরারি। তাহলে ওই টেম্পোরারি আর আমাদের টেম্পোরারি দেখতে একই রকম টিআরসি কার্ড, রেসিডেন্ট কার্ড, কিন্তু সুযোগ সুবিধা দেখেন একটা জার্মানের টিআরসি পাওয়া মানে আপনি বিশাল ব্যাপার। আপনি পর্তুগালের টিআরসি পাওয়ার জন্য এই যে এক একজন তিন বছর চার বছর কত কষ্ট করে পর্তুগালের টিআরসি কার্ড নিছে, কিন্তু ওদেরটার ফ্যাসিলিটি অনেক বেশি। ওদেরটা ওদের নিজে মালিক, গভর্নমেন্টের আন্ডারে থাকে, আপনার কোনো ওয়ার্ক কন্ট্রাক্টের দরকার নেই টিআরসি রিনিউ করার জন্য। টিআরসি শেষ, আপনি নিজে নিজে রিনিউ করতে পারবেন, কোনো ওয়ার্ক কন্ট্রাক্টের দরকার নেই, কোনো রকম সমস্যার দরকার নেই। আপনি ছুটি দরকার, নিজের ছুটি নিজে কোম্পানির বললেন যে আমি ছুটিতে যাবো, কাজ ক্যান্সেল করে দিয়ে অথবা কোম্পানির বুঝে ছুটি নিলেন, নিজে চলে গেলেন, দুই মাস তিন মাস থাকলেন, আবার তিন মাস পর আইসা আবার কাজে জয়েন করলেন, নাহলে নতুন চাকরি একটা নিয়ে নিলেন। একদম ইজি সব কিছু। কিন্তু এই দেশে তো এরকম সিস্টেম নাই। এই দেশে আপনার অনেক রকম টেনশন, অনেক রকম পেরেশানি। তাহলে এগুলো সবই তো দূরের থেকে অনেক কিছু বলা যায়, যারা ভিতরে আমরা আছি তারা দেখতেছি যে ক্রোয়েশিয়ার অবস্থাটা কি। ক্রোয়েশিয়ারা ডেভেলপ হইতে আরো বিশ বছর লাগবে, ওই বিশ বছরে আমরা বাঁচবো না, আরো আমাদের বাচ্চা কাচ্চা তখন আসবেও না আর ইউরোপে, তখন ইউরোপের দিনও শেষ হয়ে যাবে। তখন বাংলাদেশে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ডেভেলপ হইতেছে ধীরে ধীরে, ইনশাল্লাহ আমরা আমাদের দেশে কাজ করে চলতে পারবো আমাদের বাচ্চা কাচ্চারা। ইউরোপে আর আসা লাগবে না, ইউরোপালারা বিশ বছর পর আমাদেরকে ডাইকা ডাইকা আনবে ইউরোপ। ওরা ডেভেলপ হইতে এখন অনেক সময়ের ব্যাপার। যাই হোক, অনেক কথা বললাম, ভুল ত্রুটি মাফ করে দিবেন। আর ক্রোয়েশিয়ার গভর্নমেন্টের অনেক কিছু করতে হবে, নাহলে ক্রোয়েশিয়াতে আমরা কেউই থাকবো না, কোনো জনে থাকবো না। মাত্র তিন পাঁচ ছয় হাজার বাংলাদেশি আছে এই দেশে, কেউই তো থাকে না, ইন্ডিয়ানরা তো থাকে না, শুধু নেপালিরা থাকে এই দেশে। নেপালির অল্প টাকায় আসে, ওদের অল্প টাকায় হয়ে যায়, এই জন্য ওরা থাকে। কিন্তু আমাদের তো অল্প টাকায় পোষাবে না, নেপালের থেকে আমরা অনেক আগানো। আমাদের বাংলাদেশে এখন তিরিশ হাজার টাকা নর্মালি ইনকাম করা যায়, আমাদের সংসার খরচও অনেক বেশি এখন।
সবকিছুই আমরা আমাদের হিসাব কিতাব করতে হয়। তাহলে নেপালিদের মতো আমাদের হিসাব করলে হবে না, আমাদের ইনকাম লাগবে বেশি। আমরা ইউরোপে আসি লাখ টাকা কামানোর আশা, তা লাখ টাকা তো আমাদের ইনকাম করতে হবে, নাহলে আমরা ইউরোপে কেন থাকবো? তো ভুল ত্রুটি সবাই ক্ষমা করে দিবেন, অনেক কথাবার্তা বললাম। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।